95% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে জয় শ্রীরাম থাকবে না, মুসলমানের দেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ উচ্চারিত হবে, যেরকম ঠিক কিনা? ভাইয়ার আমার পরিষ্কার কথা, এটা মুসলমানের দেশ, যেরকম ঠিক কিনা? আমরা আসলে সহজে কাউকে ধরি না, ধরলেও ছাড়ি না, কথা বলা। আমরা কাউকে আঘাত করি না, কাউকে ধরিও না সহজে। মুমিন মুসলমান কাউকে ইচ্ছা করে ধরে না এবং কাউকে সহজে কিছু বলেও না। যখন আমার ইসলামের উপর আঘাত করবা তখন মুমিন বান্দা কাউকে ছাড়বে না। আরো জোরে এখন ঠিক না? ভাইয়ার আমার, যেই দেশ এমন একটি দেশ বাংলার জমিন, যেই দেশে নারাই তাকবীর আওয়াজে সূর্য উদিত হয়, যেই দেশে আল্লাহু আকবার আওয়াজে সূর্য অস্তমিত হয়, সেই দেশে আল্লাহু আকবার আওয়াজকে বন্ধ করতে চাও, এটা কশিন কালো তোমাদের এই প্রস্তাব, তোমাদের এই দাবি, তোমাদের এই আশা বাস্তবায়ন হবে না। এখন ঠিক কিনা? আল্লাহ নারাই তাকবীর আল্লাহু আকবার কার বরত্ব? আরো জোরে কন। নারাই তাকবীরের সাথে আওয়ামী লীগের কোনো বিরোধী আছে? বিএনপি বিরোধী আছে? জাতীয় পার্টি বিরোধী আছে? আল্লাহর সাথে কোনো বিরোধী আছে? নারাই তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিলে দল থেকে বের করে বহিষ্কার করে দেওয়া, এটা কোন বিধানে আছে? মাজুর এখন ঠিক কিনা? আমরা ধিক্কার জানাই, কথা বলা, ধিক্কার জানাই আমরা এই সমস্ত জাতি, এই সমস্ত লোকদেরকে, যে সমস্ত লোকেরা নারাই তাকবীর আল্লাহু আকবার আওয়াজের কারণে ওই যে আমার এক ভাইকে দল থেকে বহিষ্কার করেছে, এই জন্য আমরা তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার যেরকম ঠিক কিনা? মুমিন মুসলমানের ইমানের আওয়াজ নারাই তাকবীর, আরো জোরে কন। মুমিন মুসলমান নারাই, মুমিন মুসলমানের ইমানের আওয়াজ কি বলেন কি? এবং কাফির এবং নাস্তিক বেঈমানদের ভিতরে ভূমিকম্পন সৃষ্টি করা আওয়াজের নাম কি? আরো জোরে কন। মুমিনের অস্ত্রের নাম কি? মুমিনের তলোয়ারের নাম কি? মুমিনের ঈমানের আওয়াজের নাম কি? অতএব নারায়ে তাকবীর আওয়াজ দিলে যাদের কলিজা আঘাত লাগে, বুঝতে হবে তারা উবাই ইবনে সুলুলের লোকে, যখন ঠিক কিনা? নারায়ে তাকবীর আওয়াজ দিলে যাদের কলিজা গিয়ে আঘাত লাগে, বুঝে নিতে হবে আবু জাহেলের বংশধর, যখন ঠিক কিনা? নারায়ে তাকবীর আওয়াজ দিলে যাদের কলিজা আঘাত লাগে, বুঝে নিতে হবে ওরা গৌর গোবিন্দের বংশধর, যখন ঠিক কিনা? পরিষ্কার কথা, আমার দেশ 95 ভাগ 95% মুসলমানের দেশে নারায়ে তাকবীর আওয়াজ ছিল, আছে, থাকবে। এই নারায়ে তাকবীর আওয়াজকে বুলন্দ করার জন্য, তাদের কলিজা আবারও আগুন লাগাইয়া দেওয়ার জন্য নিজের জীবন দিয়ে হলো, জানমাল দিয়ে হলো, আমরা কারা কারা প্রস্তুত হাত তুলে দেখাইয়া দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
হাত লামান, রাজি আছি? এই রাজি আছি? যদি আমার আল্লাহর নাম উচ্চারণ করতে গিয়ে মরণ হয়ে যায়, রাজি আছি? আসলে রাজি আছি নাকি জিহাদ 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 চাই, জিহাদ লাগলে আমি নাই? আসি তো ইনশাআল্লাহ। এই যে একটা জজবা, রসুল পরিষ্কার হাদিসে বলেছেন, যার মধ্যে, যার ইমানের মধ্যে জিহাদের তামান্নাও নাই, ইচ্ছাও নাই, সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, আমার কিচ্ছু আসা যায় না। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন। অতএব নারাই তাকবীর আল্লাহু আকবার, ইমানের অস্ত্র, মুমিনের অস্ত্র, নারাই তাকবীর আল্লাহু আকবার আওয়াজ ছিল, আছে, থাকবে। এটা নিয়ে ষড়যন্ত্র মুসলমান বরদাস্ত করবে না। আরো জোরে কোন, ঠিক কিনা? ভাইয়ের আমার সামনের দিকে যাই, তাহলে আসুন, সময়ও কম। এখন আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আজকের তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ কোরআনের হেফাজতকারী, সংরক্ষণকারী। আরো জোরে কোন, কোরআনের হেফাজতকারী কে? আরো জোরে কোন। হাফিজুন, হাফিজুন, হিফজুন অর্থাৎ সংরক্ষণ করা, সংরক্ষণকারী। হাফিজুন ফাইলুনের ওজনে, মানে ইসমে ফাইলের সিগা, অর্থাৎ আল্লাহ পাক কি কোরআনকে হেফাজতকারী। আরো আসতে, তাহলে হাফেজ বলা হয় মানে কি? যে কোরআনকে মুখস্থ করে। সুবহানাল্লাহ। আল্লাহর একটা নাম আছে হাফেজ, কথা কোনা আসেনি? আল্লাহর নাম অনেকগুলো। আল্লাহ আমরা প্রসিদ্ধ হইল আল্লাহ সিফতি নাম, গুণবাচক নাম হইল 99টা। তাফসিরে কিতাবে পাওয়া যায় আল্লাহর নাম 5000-এর উপর আছে। তো একটা ধরে নিলাম যে আল্লাহর নাম হাফেজ আছে না নাই? আমাদের জামিয়া কাসিমুল মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা হেফজ করে এরাও হাফেজ, কথা বলা। আল্লাহর নাম একটা হাফেজ, যে কোরআনকে সংরক্ষণ মুখস্থ করলো সেও আল্লাহর নামও হাফেজ, ছাত্রকেও ডাকা হয় হাফেজ, কথা বলা। কেন করা হয়? বলে কোরআনকে মুখস্থ করেছে বিধায় কি বলা হয়? হাফেজ বলা হয়। আল্লাহর নামও হাফেজ, ছাত্রর নামও হাফেজ। যখন আমাদের সমাজে নামে নাম মিলে যায় তখন আমরা কি কই? কথা বলা। আরো জোরে, নামে নাম মিললে কয় আরে তুমি তো আমার মিতা, কথা বলা। তোমার নাম কি? বলে আর সগির আলী। আমার নাম কি? সগির আলী। আরে মিলে গেছে তাহলে তুই আপনার আমার মিতা, কথা বলা। তাহলে মিতা যখন হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়, তখন বন্ধু যদি বিপদে পড়ে বন্ধুর কোনো চিন্তা নাই, কথা বলা। বুঝা কন, বুঝা কন, আছে কয়েন না। কারণ আমি আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, না মানো মিলে গেছে গা। আমি আপনার বাড়িতে আসছি কাজী হয়ে, কথা বলছেন, আসার পরে বিপদে পড়ছি, দোস্ত তুমি তো আমার মিতা বন্ধু মানুষ, বিপদে পড়ছে, আপনি কি কইতেছেন? কোনো অসুবিধা নাই দোস্ত, আমি আসি, কথা বলা।
কোনো টেনশন নাই, তোমার যত প্রয়োজন, যত হাজত আছে, যত সমস্যা আছে, আমি সলভ করব, আমি সমাধান করবো, অতএব কোনো টেনশন, ইনশাআল্লাহ আমি আছি। কথা বলা কেন বলে মিতা মিতা নাম মিলে গেছে এর লেগে কথা বলা। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নামও হাফেজ, যারা কোরআনকে মুখস্থ করে দুনিয়ার জমিনে তারাও হাফেজ। সুবহানাল্লাহ। ওই হাফেজ যখন হাফেজে হাফেজে সংযুক্ত হয় তখন দুনিয়ার দৃষ্টিতে মিতা হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধুর টেনশন নাই, চিন্তা নাই, নো টেনশন। ঠিক তেমনি ভাবে ওই হাফেজরা যখন আমার কবর জগতে আসবে রে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন মিতা হইয়া পরিচয় দিয়া কবর হাসর নাসর সব কিছু আমি আল্লাহ সহজ করে দিব। একজন কোরআনের হাফেজের কত পরিমাণ দাম আল্লাহর রসুল পরিষ্কার বলেছেন হাদিস শরীফে। একজন হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজ তুমি তেলাওয়াত করো এবং তুমি উপরে উঠো। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, পড়ো, তুমি পড়ো আর সরো। এক আয়াত পড়বো একতলা, দুনিয়াতে 120 তলাও আছে, ধরে নেন 150 তলাও আছে, এর বেশি নাই, ঠিক নেই? কিন্তু একজন হাফেজ কোরআনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে 6666 তলা বিল্ডিং দান করে দিবে। এরা হাফেজ পড়ো আর চড়ো, আল্লাহু আকবার, পড়ো আর চড়ো। কোরআন শরীফকে মুখস্থ করেছিল দুনিয়ার জমিনে এবং তদনুযায়ী আমল করেছো। কথা আবার পরিষ্কার করে নিয়েন, বুঝে নিয়েন, আবার ভুল বুঝেন না। হাফেজ হওয়ার পরও আছে নামাজ পড়ে না, আরো জোরে কন। হাফেজ হওয়ার পরও আছে আমল নাই। হাফেজ হওয়ার পরও দেখা যায় সুদে আছে, ঘুষে আছে, কথা বলা। এমন হাফেজদের এই ডিকলা প্রযোজ্য হবে না। ওই সমস্ত হাফেজরা যারা নাকি হাফেজ হয়েছে তদ অনুযায়ী আমল করার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফেজ রে পড় আর চর, যেখানে তোর পড়া শেষ হবে সেখানে তোর আবাসস্থান হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার হাফেজের দাম কত বেশি! একজন হাফেজকে আল্লাহ কমপক্ষে মিনিমাম প্রথমত আল্লাহ 10 জন জাহান্নামীকে নেওয়ার জন্য পারমিশন দিবেন। সুবহানাল্লাহ। 10 জন জাহান্নামী, কোন জাহান্নামী? যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়েছিল, এই 10 জনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবকে বলবেন, ও হাফেজ, 10 জনকে নিয়ে যাও। তখন কিতাবের মধ্যে লিখেছে কোন 10 জনকে খুঁজবে, মা বাবা এই কাছের আত্মীয়গুলো খুঁজবে। দেখা যায় মাত্র 8 জন 9 জন হয়েছে, আর কার নিতাম কার নিতাম, ওই যে লজিং রাখছিল তারও নেই। আর কার নিতাম বলে যে লোকে মাদ্রাসা পরিচালনা করেছিল, সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, মাদ্রাসা সুন্দর পরিচালনা করার কারণে কোনো কষ্ট পাই নাই, আল্লাহ সুন্দরভাবে লেখাপড়া করেছিলাম, এই লোকটার উসিলা করিয়া ওই লোকটাকেও কিতাবে লেখছে, ওই লোকটাকেও টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। যে লোকটা ছিল জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, ওই লোকটাকে পর্যন্ত হাফেজ সাহেব সুপারিশ করে জান্নাত নিয়ে যাবো। আর জোরে কার আমার জন্য আসুন, মাদ্রাসায় সহযোগিতা করতে হবে, মাদ্রাসার দিকে খেয়াল রাখতে হবে, কোরআন হাদিসকে খেয়াল রাখতে হবে। অমিয়া, আমি আর আপনি যদিও কোরআন হাদিসকে আমরা সংরক্ষণ না করি, হেফাজত না করি, আসলে কিন্তু একজন আছে। আরো জোরে কান, কে? আরো জোরে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, পৃথিবীর মানুষেরা রে, যদিও তোমরা আমার কোরআন শরীফকে যদি কেউ সংরক্ষণ না করো, আমি আল্লাহ আমার কোরআনকে সংরক্ষণ করব। সুবহানাল্লাহ, জোরে কর। এই জন্য আমরা সমাজ কিছু দালাল বাড়িয়েছে, দালাল দালাল আসেনি? আর জোরে কান, হেফজখানা দিও না, দিও না, মারে বেশি, মারে বেশি। আরো জোরে কান, হেফজখানা দিও না। যে মার দে, আপনি হেফজখানার দেওয়াল জিজ্ঞাসা করে দেন, দেওয়াল দে গিরে দেওয়াল কত মার দে, দেওয়াল বলে জিজ্ঞাসা করতো, দেওয়াল জিজ্ঞাসা করতো, এমন মাথার তার শিখছে কথা বলা। আর জোরে কন, হেফজখানায় যদি ছাত্র না পড়ে, হেফজখানায় হালকা পাতলা চোখ পিটুনি না খায়, পড়া হইব? আর জোরে কন, একবার আদর কইরা ভালোবাসা দিয়া একবার কলিজা ঢুকাইয়া সবসময় কুলে রাইখা বাসা রাইখা জিন্দিগি তো পড়া হইতো না। যদিও আমাদের সমাজে, আমাদের দেশে একজন লোক বলেছিল, আমরা মা বাপ পিটায় নাই, আমরা গর্বে শিখছি কোরআন।
নাম কইতাম না, কইলে ঝামেলা আছে, কথা বলছেন না। আর ইশারা বোঝেন না কেন? মাজুরা ঠিক কি না? আল আকিলু তাকফিহিল ইশারা, যারা জ্ঞানী তারা ইশারা বোঝে। সব কথা কোন টাইম নাই, জোরে ঠিক কি না? আর সব কথা কোন ঝামেলা আছে, জোরে ঠিক কি না? ভাইয়েরা আমার, তাহলে আসুন, অবশ্যই হেফজখানা মাদ্রাসা আমাদের এলাকার মধ্যে, আপনাদের এলাকা আছে না নাই? এই হেফজখানা মাদ্রাসায় আপনার ছেলেকে, আপনার সন্তান, আপনার নাতি, আপনার পতি, আপনার বাগনা বাস্তা যারা আছে সকলকে হেফজখানা পড়ায় একজন হাফেজের সদস্য হয়ে যান। আর ওদের এখন ঠিক কিনা? হাফেজের সদস্য হইলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও। রাজি আছে ইনশাআল্লাহ? আরো জোরে কন।